যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের আলুর ফলন আরো বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বৃদ্ধি হবে।
গত বছরে আলু চাষ করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছে। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে এই বছরের যে আলু দুই হাজার পঁচিশ সালে যে আলুর সার সুপারিশ, এক বিঘা জমিতে আমরা কিভাবে আলু চাষ করব, কিভাবে আলু চাষ করলে আমাদের ফলন অধিক ফলন হবে এবং কিভাবে কি রকম কি কি সার ব্যবহার করলে আমাদের আলুটা অনেক ভালো হবে, আরও ফলন বৃদ্ধি করা যাবে এবং আলুর সাইজ এবং আলুর চেহারা যেন সুন্দর হয়, আলু যেন ঢলে পড়া রোগ এবং বিভিন্ন রোগ এবং পোকামাকড় হাত থেকে রক্ষা করা যায়। এই ব্যাপারেই পূর্ব প্রস্তুতি হিসেবে প্রথম অবস্থায় প্রাথমিকভাবেই এগুলো কি করতে হবে, এগুলো আমাদের প্রাথমিক থেকেই প্রথম থেকেই আমাদের চেষ্টা করে যেতে হবে। তো এই আলু রোপণ শুরু থেকে শুরু করবো আমরা ধারাবাহিকতাভাবে আমরা এই আলু চাষ সম্পর্কে পুরোপুরি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আজকে থাকছে এই আলু চাষের যে এক বিঘা জমিতে কি কি সার ব্যবহার করবেন এবং কিভাবে সার ব্যবহার করলে আমাদের ফলন বৃদ্ধি করা যাবে এবং এর বীজ যে রোপণ করা হবে আজকে, এই আলু কিভাবে রোপণ করতেছে, এর দূরত্ব কতটুকু এবং কিভাবে বীজ শোধন করছে, এ ব্যাপারে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সামনে হাসান আলী ভাই আছে। হাসান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি।
তো আমাকে আমাকে অনেক কৃষক আমাকে কমেন্টে এবং ফোনে জানাইছেন যে এবছরে দুই হাজার পঁচিশ সালে আমরা এক বিঘা জমিতে কি কি সার ব্যবহার করলে ফলন ভালো হবে, হ্যাঁ, আর রোগ পোকামাকড় কম আক্রমণ করবে, এই ব্যাপারে আমাদের কৃষকের সামনে কিছু কথা তুলে ধরেন ভাই।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাসান আলী। সর্বপ্রথম হচ্ছে আপনি ধান কাটার পরে সোহেল ভাই, ধান কাটার পরে যে হ্যাঁ রোপা আমন ধান কাটার পরে আপনি দুটো চাষ করে ফেলে রাখবেন অন্তত দুটো দুই তিন দিন, দুই থেকে তিন দিন ফেলে রাখলে যে আমাদের যে মাটির ভেতর কিছু ভাইরাস আছে, অণুজীব এটা সেটা আছে, হ্যাঁ ব্যাকটেরিয়া, হ্যাঁ নষ্ট, হ্যাঁ
হ্যাঁ, যে রোপামন ধান, হ্যাঁ, দেড় থেকে তিন দিন আমরা ফেলে রাখি। অণুজীব, হ্যাঁ, বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস, রোগ এবং পোকামাকড়, বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় আছে, এগুলো ধান কর্তন করার পরে এক দুই চাষ যদি করে রাখি, রোদে যদি ফেলে রাখি, তাহলে ভিতরে এগুলো নষ্ট হয়ে যাবে, মারা যাবে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আর তারপরে হচ্ছে আপনার গোবর, আমরা যে মাটি বাড়ি থেকে যে গোবরগুলো ছায়াযুক্ত রাখে শুকিয়ে রাখে যেটা রাখা হচ্ছে, ওটা আপনার এর উপর আমরা দুই চাষের উপরে আমরা বিছে দিছি।
আচ্ছা, তারপরে কি করা হয়? এটা ছায়াযুক্ত স্থানে কিন্তু এটা। আচ্ছা, শুন, গোবর সার, গোবর সার আর বিঘায়,
হ্যাঁ গোবর সার, গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। আমি এবার ভার্মি কম্পোস্ট দিছি।
আচ্ছা, গতবার গতবার যে আপনি বিঘাকে পনেরোশো কেজির মতো জৈব সার ব্যবহার করছেন, এবার আমি আপনাকে বললাম যে এতগুলো জৈব সার ব্যবহার না করে আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করার চেষ্টা করব।
হ্যাঁ জি জৈব সার, হ্যাঁ হ্যাঁ ভার্মি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। জি
তো এবার এক বিঘা জমিতে কি পরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করছেন?
আমি এক বিঘা জমিতে অন্ততপক্ষে চারশো থেকে পাঁচশো কেজি আমি ভার্মি পাঁচশো কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি।
চারশো থেকে পাঁচশো কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছেন। আচ্ছা প্রিয় দর্শক, ভার্মি কম্পোস্ট ব্যবহার করার মেইন কারণ হলো যে এই ভার্মি কম্পোস্ট আমরা যে কোনো ফসলের জমিতে যদি ব্যবহার করি তাহলে আমাদের যে যে মাটিগুলো, এগুলো মাটি উর্বর শক্তি বৃদ্ধি পাবে, মাটি মাটিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মাটি, এই যে আলু আর যে কোনো ফসল চাষাবাদ করেন না কেন, সেই ফসলের চাষাবাদের ক্ষেত্রে বিভিন্ন যে ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো থাকে এগুলোর সাথে বিভিন্নভাবে অনেকভাবে কি করে মানে ফাইট করে, রোগ পোকামাকড় আক্রমণের হাত থেকে অনেকেই রক্ষা করেন এবং আলু যে কোনো ফসল ফসল আলু বলেন আর অন্যান্য ফসলই বলেন, এই ফসলগুলো অনেক সুন্দর হয়, চকচকে হয়, ঠিক আছে।
হ্যাঁ বৃদ্ধি পাবে।
এই ক্ষেত্রে আমি ভাইকে বললাম এবার যেন আলুতে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে। তো ভার্মি কম্পোস্ট ব্যবহার করলেন, করার পর এখন কি ব্যবহার করছেন?
জি ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের পর আমি টিএসপি দিয়েছি চল্লিশ কেজি।
টিএসপি চল্লিশ কেজি দিচ্ছেন এক বিঘা জমিতে।
হ্যাঁ টিএসপি চল্লিশ, এক বিঘা জমিতে, এক বিঘা জমিতে চল্লিশ কেজি, পটাশ চল্লিশ কেজি।
আচ্ছা, টিএসপি চল্লিশ কেজি, পটাশ চল্লিশ কেজি, তারপর গ্রিন ক্যাল মানে ক্যাল ক্যালসিয়াম মানে জিপ জিপ জিপসাম জিপসাম এক কথা।
হ্যাঁ তারপরে আপনার গ্রিন ক্যাল হচ্ছে আপনার গ্রিন ক্যাল ক্যালসিয়াম যেগুলো ভেতর ইয়ে আছে, হ্যাঁ জিপসাম আর কি, গ্রিন ক্যাল ওটা পঁচিশ কেজি ব্যবহার করছি।
আচ্ছা, গ্রিন ক্যাল, গ্রিন ক্যাল কতগুলো? পঁচিশ কেজি। আচ্ছা, তারপরে মাটি শোধনের জন্য কি ব্যবহার করছেন?
তারপরে আপনার হচ্ছে মাটি শোধনের, মাটি শোধনের জন্য আমি ব্লিচিং পাউডার, হ্যাঁ বিঘেকে তিন কেজি ব্যবহার করছি, তিন কেজি ব্যবহার করছি।
ব্লিচিং পাউডার, মানে বিঘায় কি কতগুলো? তিন কেজি। এক বিঘা জমিতে ব্লিচিং পাউডার তিন কেজি ব্যবহার করছেন।
হ্যাঁ
আচ্ছা, এই ব্লিচিং ব্যবহার ব্লিচিং পাউডার যদি আপনি ব্যবহার করি তাহলে কি হবে? আমাদের যেগুলো ঢলে পড়া রোগ, হ্যাঁ, ব্যাকটেরিয়া ভাইরাস, যেগুলো মাটির ভিতরে যেগুলো ক্ষতিকর ব্যাকটেরিয়া ভাইরাস থাকে, এগুলো দমন করা সম্ভব হয়। তো ভাই ব্লিচিং পাউডার তিন কেজি ব্যবহার করলেন, জৈব গ্রিন ক্যাল ব্যবহার করলেন পঁচিশ কেজি, টিএসপি চল্লিশ কেজি, এমওপি চল্লিশ কেজি, এবং এর সাথে কি ইউরিয়া ব্যবহার করেন?
জি, চল্লিশ কেজি। জি, হ্যাঁ ইউরিয়া ব্যবহার করছি।
ইউরিয়া কত কেজি? তিরিশ কেজি,
ইউরিয়া ওই তিরিশ কেজি থেকে পঁচিশ কেজি থেকে তিরিশ কেজি ব্যবহার করছি।
পঁচিশ থেকে তিরিশ কেজি। আর আর কি কি ব্যবহার করেন এর সাথে?
জি, এই এর সাথে মনে করেন যে ওই যে আমি বললাম যে আর আপনার যে টু পয়েন্ট ফাইভ ইসি হয়তো একশো মিলি ক্যারেটে দিলেন,
টু পয়েন্ট ফাইভ এসি বিঘাকে আড়াইশো মিলি, two point five two point five E C lambda cyhalothrin গ্রুপের যে ঔষধ, সেই ঔষধ যদি আমরা সারের সাথে মিক্স করে দিয়ে দিই, কারণ এটা ব্যবহার করার কারণ হলো মাটিতে যেগুলো কাটুই পোকা আছে, এগুলো কাটে মানে আলুতে যে কাটুই পোকা লাগে, আলু গজানোর সাথে সাথে যে গাছগুলো কেটে দেয়, এই কেটে কাটার হাত থেকে রক্ষা করতে হলে প্রথম অবস্থায় মাটির সাথে আমরা এই দানাদারের পরিবর্তে কাটুই পোকার জন্য ল্যামডা সাইহালোথিন গ্রুপের যে ঔষধ, এই ঔষধ আড়াইশো গ্রাম আড়াইশো মিলি প্রতি বিঘাতে আড়াইশো মিলি ব্যবহার করে দিই।
আড়াইশো মিলি। হ্যাঁ জি,
তারপরে কি ব্যবহার করা হয়? সালফার জাতীয় কোনো কিছু ব্যবহার,
হ্যাঁ সালফার দুই কেজি, দুই কেজি সালফার আমি, হ্যাঁ তারপরে আপনার ম্যাগনেসিয়াম পাঁচ কেজি, হ্যাঁ হ্যাঁ ম্যাগনেসিয়াম পাঁচ কেজি।
সালফার ব্যবহার করতে কি কি সালফার সাজেস্ট করেন আপনি? ম্যাগনেসিয়াম পাঁচ কেজি,
আর আপনার মনে করেন যে এই সম্পূর্ণ দিয়ে একটা মনে করেন সিটে দিয়ে একটা সুন্দর করে দূরে চাষ করে লওয়ার পরে, হ্যাঁ আবারও দূরে চাষ করে লওয়ার পর তারপর আমি জমি রোপণ করতেছি আর কি।
হ্যাঁ, আবারও দুইটা চাষ করে দেন। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এগুলো সব সিস্টেম হচ্ছে কি, আপনার টিএসপি আলাদা সিটে নিলেন, হ্যাঁ টিএসপি আলাদা সিটালেন, ইউরিয়া আলাদা সিটালেন, তারপরে আপনার হচ্ছে এগুলো দিলে দানা জাতীয় এগুলো আলাদা সিটে নেয়, এমওপি, আর আপনার হচ্ছে গ্রিন ক্যাল, আর হচ্ছে দুই কেজি আপনার হচ্ছে গিওভিট, আর আপনার তিন কেজি হচ্ছে এই ব্লিচিং পাউডার, আর হচ্ছে আপনার এই যে ক্যারাটা যে দিলে থাকে অন্য অন্য জাতীয় দিলে আছে, এগুলো এমওপির সাথে সুন্দর করে মিশ করে হ্যাঁ আমি একটা একবার ছিঁড়ে দিলাম।
হ্যাঁ, এগুলো সব মিক্স করেন। আচ্ছা, মিক্স করার কোনো সিস্টেম আছে কিনা? আচ্ছা, টিএসপি আলাদা সিটিয়ে নিলেন, তারপর ইউরিয়া আলাদা ছিটালাম। আচ্ছা, ব্লিচিং পাউডার, হুম, সিটে সিটে দিয়ে সুন্দর করে চাষ করে নেন।
হ্যাঁ ছিঁড়ে দিয়ে সুন্দর করে একটা চাষ করে দিলাম। চাষ করার পরে একদিন একদিন পর কি দুই দিন পর আপনার আলু রোপণ করবেন।
চাষ করার পরে আচ্ছা, মানে সবকিছু সার ছিটিয়ে নিয়ে ফুললি আবার দুই চাষ করে দিয়ে তারপরে দুই দিন জমি রেখে, এক থেকে দুই দিন রেখে তারপরে আমরা আপনার আলু আলু রোপণ করে দেন।
জি জি, দুই দিন কি একদিন রাখে তারপরে আপনি জমি চাষ করি। হ্যাঁ আমার থিওরি মতে আমি এটা করি, এখন অন্য অন্য কে কি করে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, তো ধন্যবাদ। মানে ভালো একটা দিক যে সার সুপারিশ, এই সার আলু চাষ করতে গেলে সারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
সার সঠিকভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার আলুর ফলন বৃদ্ধি পাবে। যদি সময় সঠিক অনুযায়ী যদি ব্যবহার না করেন তাহলে কি আপনার ফসল কম হবে, ফসল ফলন কম হয়ে যাবে।
কমতি হবে।
তো প্রিয় দর্শক, ভাই বলেছেন যে আবারও বলে দেই আপনাদেরকে, ইউরিয়া সার পঁচিশ কেজি, টিএসপি চল্লিশ কেজি, এমওপি চল্লিশ কেজি, জিপ সার যেটা হলো গ্রিন ক্যাল এটা পঁচিশ কেজি, গেইভিট মানে সালফার জাতীয় যেগুলো ঔষধ, সালফার যেগুলো যেগুলো ইয়ে আছে, অনুখাদ্য আছে, যেটা হলো অনেকে সালফার সালফার জাতীয় যেগুলো সবচেয়ে ভালো হলো গেইভিট, সালফা সালফক্স, হ্যাঁ কুমুলাক্স, এগুলো যদি আপনি ব্যবহার করেন সবচেয়ে ভালো।
আচ্ছা দু কেজি গিওবিট, হ্যাঁ
এটা দুই কেজি।
দুই কেজি, হ্যাঁ
তো এর সাথে ব্লিচিং পাউডার তিন কেজি, তারপরে কি বললেন two point five lambda cyhalothrin গ্রুপের যে ঔষধ সেটা টু পয়েন্ট ফাইভ এসি, এটা ব্যবহার করছে আড়াইশো মিলি।
two point five KG.
সবগুলো ঔষধ একসাথে মিক্স করে সারগুলো একসাথে মিক্স করে ছিটিয়ে দেন। যে আজকের মতো ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আর আপনারা যদি আমার এই চ্যানেলে যদি এখনো সদস্য না হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি আপনাদের কোনো জানার কোনো অজানা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাও জানাবেন, যদি খারাপ লেগে থাকে তাও আপনারা এই কমেন্টে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন চেষ্টা করবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই।